এই ফোনটার সমস্যা হচ্ছে ফোনটার যখন মন চায় তখন চালু হয়, যখন মন চায় তখন বন্ধ হয়ে থাকে। মানে আপনি চাইলেও ফোনটাকে চালু করতে পারবেন না। দেখা যাবে ফোনটাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে ফোনটা রেখে দিচ্ছেন, কিছুক্ষণ পর হাতে নিয়ে দেখতেছেন ফোনটা আর চালুই হচ্ছে না। অনেক চেষ্টা করেও ফোন চালু করতে পারবেন না। আবার যখনই ফোনটা রেখে দিবেন কিছুক্ষণ পর ফোনটা আবার চালু করলে সুন্দরভাবেই চালু হয়। কুমিল্লা থেকে এক প্রবাসী ভাই আমাদের কাছে এই ফোনটা পাঠিয়েছেন। ফোনের এই সমস্যাটা নিয়ে উনি ওনার এলাকার একটা দোকানে ফোনটা দেখায় এবং দেখানোর পর তারা ফোনটা চালু করে ওনাকে দিয়ে দেয়, কিন্তু দিয়ে দেওয়ার কয়েক ঘন্টা পর বা কয়েকদিন পরে গিয়ে ফোনটা আবারও বন্ধ হয়ে যায়। এভাবে হয়তো উনি কয়েকবার ওই ফোনটা ওই দোকানে দেখাইছে, কিন্তু কোনোভাবেই পার্মানেন্টলি সমাধান হচ্ছে না। এখন উনি যখন আমাদের কাছে ফোনটা পাঠায় এবং পাঠানোর পর আমরা চেক করে প্রথমত ধারণা করি হয়তো চার্জিং এর সমস্যা, এবং উনিও আমাদেরকে বলে হয়তো চার্জিং এর সমস্যা হইতে পারে। পরবর্তীতে আমি ফোনটা খুলে সুন্দরভাবে চেক করি এবং চার্জিং লাইনগুলো চেক করার পর চার্জিং লাইনে কিছু ফল্ট পাই এবং সেই সমস্যাগুলো সমাধান করি। সমাধান করার পরে যখন ফোনটা আবারও রেখে দেই, কিছুক্ষণ পর ফোনটা দেখা যায় আবারও বন্ধ হয়ে যায়। স্যামসাং ফোনগুলোতে এ ধরনের সমস্যা অনেক সময় চার্জিং থেকেও হয়ে থাকে। যেহেতু এই ফোনটাতে চার্জিং সমস্যার সমাধান করা হয়েছে, কিন্তু তারপরেও সমস্যার সমাধান হচ্ছে না। এরপরে আমি যে কাজটা করি তা হচ্ছে একটা ব্যাটারি লাগিয়ে ফোনটা চালু করে কিছুক্ষণ ব্যবহার করে দেখি, এবং ব্যাটারি লাগিয়ে ফোনটা চালু করে কিছুক্ষণ ব্যবহার করার পর ফোনটা আপাতত বন্ধ হচ্ছে না, কিন্তু যখনই দু তিন ঘন্টা ব্যবহার করা হয় তখনই হঠাৎ করে আবারও ফোনটা বন্ধ হয়ে যায়। পরবর্তীতে আমি মাদারবোর্ড চেক করি, মাদারবোর্ডের বিভিন্ন লাইন চেক করি, সবগুলোই মোটামুটি ঠিক আছে। পরবর্তীতে আমি ধারণা করি এটা হয়তো সিপিইউ গত প্রবলেম। এরপর ফোনটাতে সিপিইউ রিভলভ করি এবং সিপিইউ রিভলভ করার পর ধারণা করেছিলাম হয়তো সমস্যার সমাধান হয়ে গেছে, কিন্তু একদিন চলার পর ফোনটা আবারও বন্ধ হয়ে যায়। এখন যেহেতু ফোনটাতে চার্জিং লাইন ওকে, সিপিইউ যেহেতু রিভলভ করেছি সিপিইউ হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকার কথা। এখন লাস্ট হচ্ছে পাওয়ার আইসি। এখন পাওয়ার আইসি তোলার পরই আমি মূলত অবাক হয়ে যাই, পাওয়ার আইসির নিচে দুটো বল মিসিং দেখা যাচ্ছে। দুটো পিনের মধ্যে একটা পিন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই পিনটা ছাড়া কিন্তু পাওয়ার আসবে না ফোনে। এরপর যখন ফোনের পাওয়ার আইসির দিকে খেয়াল করলাম তখন দেখতেছি পাওয়ার আইসির মধ্যেও কিন্তু কয়েকটা বল মিসিং, মানে একেবারে পাওয়ার আইসি থেকেই বল উঠে গেছে। এখন এই ক্ষেত্রে পাওয়ার আইসি চেঞ্জ করা ছাড়া কোনো উপায় নাই। আপনাদেরকে যদি আমি একটু ভালো করে দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন আইসির মধ্যে কিন্তু দুপাশে দুটো দুটো চারটা এবং মাঝখানে একটা, টোটাল পাঁচটা বল টোটালি গোড়া থেকে উঠে গেছে। এখন অনেক ক্ষেত্রে দেখা যায় আইসির বল উঠে গেলে আমরা রিপেয়ার করে সমাধান করতে পারি, কিন্তু যেহেতু এটা গ্লাস আইসি, এটা রিপেয়ার করা আপাতত পসিবল না। এখন যেহেতু এই ফোনটা নতুন মডেলের ফোন, এটার পাওয়ার আইসি আমার কাছে নাই, কয়েক জায়গায় খোঁজ খবর নিয়েও আসলে কারো কাছে পাওয়ার আইসি পেলাম না। পরবর্তীতে আমার এক বড় ভাই লিটন ভাইয়ের কাছে খোঁজ খবর নিলাম, উনি আমাকে বলল ওনার কাছে একটা ফোন আছে সেম মডেলের এবং সেটার মাদারবোর্ড নষ্ট, কিন্তু হয়তো পাওয়ার আইসিটা ভালো আছে। এখন উনি আমাকে বলতেছে তুমি ফোনটা পাঠাই দাও, আমি আমার কাছে যে ফোনটা আছে সেটার পাওয়ার আইসি লাগিয়ে দেখি, আশা করি ওকে হয়ে যাবে। পরবর্তীতে লিটন ভাইয়ের কাছে আমি ফোনটা নিয়ে যাই এবং ওখান থেকে পাওয়ার আইসিটা সুন্দরভাবে এই ফোনে ওনার হাতেই লাগাই এবং লাগানোর পর মোটামুটি এক থেকে দুদিন আমি ফোনটা ব্যবহার করি এবং ব্যবহার করার পর মোটামুটি আমাদের ফোনটার এখন আর বন্ধ হচ্ছে না। এন্ড আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হওয়ার পরে আমি চিন্তা করছি যদি কাজটা কমপ্লিট হয় তারপরই এই ভিডিওটা আপলোড করব। এন্ড দুদিন মোটামুটি ফোনটা ব্যবহার করার পর এখন আলহামদুলিল্লাহ আমাদের ফোনটা ভালো আছে, এখন আর বন্ধ হচ্ছে না। তার মানে আশা করা যায় আমাদের ফোনে যে সমস্যাটা সেটি সমাধান হয়ে গেছে।